আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শ্রমিক বিক্ষোভের জেরে সত্তর কারখানায় ছুটি ঘোষণা। সাভারের শিল্পাঞ্চল আশুলিয়ায় অন্তত সত্তরটি কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বুধবার চারই সেপ্টেম্বর সকাল দশটার দিকে বাইপাইল আবদুল্লাপুর সড়কের বাইপাইল থেকে জিরাবো পর্যন্ত সড়কের উভয় পাশে সব কারখানায় ছুটি ঘোষণা করা হয়। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছে। এরপর জানিয়ে দেব, সচিবদের যেসব নির্দেশনা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, জেনারেল আজিজ এবং নিজাম হাজারীর দুর্নীতির অনুসন্ধান শুরু। বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ নিজাম হাজারী ও সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে দশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তার তথ্য চেয়েছে দুদক। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ দশ দেশে থাকা bangladesh দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা কর্মচারীর তথ্য চেয়ে দুর্নীতি দমন কমিশন দুদক একটি নোটিশ দিয়েছে। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় দুদককে সহায়তা করবে বলে জানিয়েছে উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জানাবো, বৃহস্পতিবার জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে নির্বাচন কমিশন সিসি এবং অন্যান্য নির্বাচন কমিশনারেরা। পদত্যাগের গুঞ্জন। শেখ হাসিনা সরকারের আমলে বর্তমান নির্বাচন কমিশন সিসি কাজী হাবিবুল আউয়াল নিয়োগ পান। তিনি ক্ষমতায় আসার পর থেকেই শেখ হাসিনার আমলে অবৈধভাবে অনেকগুলো নির্বাচন সংগঠিত হয়েছে। এর মধ্যে উপজেলা নির্বাচন, বিভিন্ন বার কাউন্সিল নির্বাচন সহ বিভিন্ন নির্বাচন। এসব নির্বাচনে হাবিবুল আউয়াল শেখ হাসিনাকে বিগত জাতীয় নির্বাচনে অবৈধভাবে ক্ষমতা আসতে সহায়তা করেছে বলে গুঞ্জন উঠেছে। এবার ব্যর্থতার দায় নিয়ে আগামী কাল পদত্যাগ করতে পারেন প্রধান নির্বাচন কমিশন সিসি কাজী হাবিবুল আউয়াল সহ তার নির্বাচনী প্যানেল। এবং সর্বশেষ জানিয়ে দিব, ব্যর্থতার অভিযোগে উত্তর কোরিয়ায় সরকারি তিরিশ কর্মকর্তার মৃত্যুদণ্ড। অর্পিত দায়িত্ব পালনে ব্যর্থ হয় সরকারি তিরিশ জন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করেছে উত্তর কোরিয়া। ভয়াবহ বন্যা, ভূমিধস থেকে সাধারণ মানুষের জীবন রক্ষায় ব্যর্থতার জন্য সব কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। বুধবার চারই সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শ্রমিক বিক্ষোভের জেরে সত্তর কারখানায় ছুটি ঘোষণা। সাভারের শিল্পাঞ্চল আশুলিয়ায় অন্তত সত্তরটি কলকারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আজ বুধবার চারই সেপ্টেম্বর সকালে দশটার দিকে বাইপাইল আবদুল্লাপুর সড়কের বাইপাইল থেকে জিরাবো পর্যন্ত সড়কের উভয় পাশের এসব কারখানা ছুটি ঘোষণা করা হয়। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। জানা গেছে, বুধবার সকালে আশুলিয়ার বিভিন্ন কারখানা শ্রমিকেরা কারখানায় প্রবেশ করলেও কাজ না করে বিভিন্ন দাবি আদায় বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে কর্তৃপক্ষ একে একে কারখানাগুলো ছুটি দিতে বাধ্য হন। সরেজমিনে গিয়ে সকাল সাড়ে এগারোটার দিকে আবদুল্লাপুর বাইপাইল সড়কের বাইপাইল থেকে জিরাবো পর্যন্ত দেখা যায় কারখানাগুলো বন্ধ করে ছুটি ঘোষণা করা হলেও শ্রমিকেরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন পয়েন্টে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে। ফলে বাইপাইল আবদুল্লাপুর সড়কে সৃষ্টি হয়েছে তীব্র যানজটের। ভোগান্তিতে পড়ে সড়কটির ব্যবহারকারী সাধারণ যাত্রীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে শিল্প পুলিশ, সেনাবাহিনী, বিজিবির সদস্যরা। শিল্প পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেছেন, শ্রমিকদের বিক্ষোভের মুখে হামিম গ্রুপ, শারমিন সহ অন্তত সত্তরটি কারখানা ছুটি ঘোষণা করেছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমরা কাজ করছি। এদিকে শ্রমিকেরা বলছেন, কোনো অবস্থাতে আমরা আন্দোলন কিংবা বিক্ষোভ করতে চাই না। কারখানাগুলো বন্ধ করে দেয়া হোক সেটিও আমরা চাই না। আমাদের দাবিদাগুলো মেনে নিয়ে কাজের পরিবেশ নিশ্চিত করা হোক, আমরা কাজে ফিরে যেতে চাই। সচিবদের যেসব নির্দেশনা দিলেন ডক্টর ইউনূস। সচিবদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চারই সেপ্টেম্বর দুপুরে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিবদের সঙ্গে বৈঠক করেন তিনি। সচিবদের যেসব নির্দেশনা প্রদান করেছেন, সরকারের সব পর্যায়ে সংস্কারের কর্মসূচি গ্রহণ এবং বাস্তবায়নে ম্যাচিং অর্ডার প্রদান করেছেন। সংস্কার কর্মসূচি প্রণয়নে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সাথে আলোচনা এবং মতামত গ্রহণ করতে হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা বৈষম্যবিরোধী মানবিক দেশ গড়ার যে প্রত্যয়, যে ভয়হীন চিত্ত আমাদের উপহার দিয়েছে, তার উপর দাঁড়িয়ে বিবেক এবং ন্যায়বোধে উজ্জীবিত হয়ে আমাদের স্ব স্ব ক্ষেত্রে সততা, নিষ্ঠা, জবাবদিহিতা নিয়ে নতুন bangladesh গড়তে হবে। নতুন bangladesh গড়ার জন্য গাতবাঁধা চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে চিন্তা সংস্কার করে সৃজনশীল উপায়ে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকারি কার্যক্রম পরিচালনা করতে হবে। দুর্নীতির মূলোৎপাটন করে যেসব সহজীকরণের মাধ্যমে জনগণের সর্বোচ্চ সন্তুষ্টি অর্জিত করতে হবে। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে হবে এবং স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতে বিদ্যমান প্রতিবন্ধকতাসমূহ দূর করতে হবে। সৃষ্টিশীল নাগরিক বান্ধব মানসিকতা নিয়ে প্রতিটি মন্ত্রণালয়, বিভাগ স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী সংস্কার কর্মসূচির সময়বান্ধব কর্মপরিকল্পনা দাখিল করতে হবে, যা নিয়মিত মূল্যায়ন এবং পরিবীক্ষণ করা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে সৃষ্ট নতুন bangladesh নিয়ে বিশ্বব্যাপী যে আগ্রহ ইতিবাচক ধারণা তৈরি করেছে দেশের স্বার্থে তা সর্বোত্তম উপায়ে কাজে লাগাতে হবে। জেনারেল আজিজ নিজাম হাজারীর দুর্নীতির অনুসন্ধান শুরু। বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজাম হাজারী এবং সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার চারই সেপ্টেম্বর দুদকের উপপরিচালক জনসংযোগ মোহাম্মদ আক্তারুল ইসলাম এসব তথ্য জানিয়েছেন। দুদক সূত্র থেকে জানা গেছে, ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ নিজাম হাজারীর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিভিন্ন দুর্নীতি এবং অর্থনৈতিক কার্যক্রম সহ নানাবিধ অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে তার নিজ ও স্ত্রী পরিবারের নামে কোটি কোটি টাকার সম্পদের তথ্য পেয়েছে দুদক। এছাড়াও তার দেশে বিদেশে অবৈধ সম্পদের তথ্য গোয়েন্দা পেয়েছে দুদকের গোয়েন্দা ইউনিট। এছাড়াও সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিভিন্ন দুর্নীতি এবং অনৈতিক কার্যক্রম সহ নানাবিধ অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে রাজধানী সহ বিভিন্ন জায়গায় বাড়ি, ফ্ল্যাট ক্রয় সহ একশো কোটি টাকা বিনিয়োগ করে আলিশান বাংলো নির্মাণ, মিরপুর ডিওএইচএস এ মিরপুরে বাড়ি, ঢাকার নিকুঞ্জ একের ছয় নম্বর রোডে আজিজ রেসিডেন্স বাড়ি নম্বর R C R nine plus F five P নামেও বাড়ি রয়েছে। তার ছোট ভাই তুফাইল আহমেদ ও জোসেফের নামে ঢাকার বিভিন্ন জায়গায় বাড়ি এবং কয়েকশো বিঘা জমি ক্রয় রয়েছে। এছাড়াও তার দেশে বিদেশে অবৈধ সম্পদের তথ্য গোয়েন্দা অনুসন্ধানের প্রাথমিকভাবে সঠিক পরিলক্ষিত হওয়ার প্রকাশ অনুসন্ধানের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দশ দূতাবাসের আটত্রিশ কর্মকর্তার তথ্য চেয়ে দুদক থেকে প্রজ্ঞাপন জারি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ দশ দেশে থাকা bangladesh দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা কর্মচারীর তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় দুদককে সহায়তা করবে বলে জানিয়েছে উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার চারই সেপ্টেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংকালে সব কথা বলেন তিনি। কয়েকটি মিশন থেকে রাষ্ট্রদূতদের ফেরত আসতে বলা হয়েছে। বিষয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, চুক্তিভিত্তিক যারা ছিলেন তাদের সবাইকে রিকল করা হয়েছে। তাদের মধ্যে তিনজন অ্যাডমিন ক্যাডারে সাবেক কর্মকর্তা গতকাল তাদের চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। বাকিদের আমরা চার সপ্তাহ সময় দিয়েছিলাম, তারা সবাই চলে আসবেন। রিপ্লেসমেন্ট কিছুটা সময় লাগবে, হুট করেই তা হবে না, এটা ভেবেচিন্তে দিতে হবে। অভিজ্ঞ যারা আছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা সহ দশ দেশে bangladesh দূতাবাসের আটত্রিশ কর্মকর্তা কর্মচারীর তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এটা আজকের পত্রিকায় আমি প্রথম দেখলাম, এখানে কিছু কনফিউজেশন আছে, দেখতে পারেন, সেগুলো আমরা দূর করব। অডিট অবজারভেশন এবং দুর্নীতি এক জিনিস নয়, এটি ছোট উদাহরণ দেই। আমি দায়িত্ব থাকাকালীন কলকাতা মিশনের একটি গাড়ি কেনা হয়। এর চেয়ে অনেক ছোট গাড়ি দিল্লিতে কম দামে কেনা গেছে। অ্যাডভান্স দেয়া হয়েছে এজেন্টকে। এজেন্ট মানে দালাল। আসলে গাড়ির কোম্পানির এজেন্ট ওরা। অভিযোগ এসেছে যে দালালকে দেয়া হয়েছে চার লক্ষ টাকা, সে আদায়যোগ্য। অবজেকশনটা আমার বিরুদ্ধে, এটা আমি কেন দিলাম? আমার কাছ থেকে নাকি এ টাকা আদায়যোগ্য হবে। মিশন অডিটের ডিজিকে বললাম, গাড়ি কিনতে হলে বুকিং করতে হয়, সেজন্য আগাম কিছু টাকা দিতে হয়। অডিট অবজেকশন অনেক সময় এরকম হয়, সেগুলো দুর্নীতি হিসেবে দেখা হচ্ছে কিনা দেখতে হবে, কারণ অভিযোগের ধরন দেখে মনে হচ্ছে এগুলো অনেকগুলো অডিট অবজেকশনের ফলাফল। অডিট অবজেকশন আর দুর্নীতি এক জিনিস না, আমরা দেখব।